ইয়ামি অ্যান্ড টেস্টি মাছের ভর্তা। খুব অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণে তৈরি করি মাছের ভর্তা। Welcome to my YouTube channel R cook house. মাছের ভর্তা তৈরি করার জন্য আমি ছোট ছোট চাঁদা মাছ নিয়েছি। চাঁদা মাছ নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। মাছ মাখা হলে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিই। গ্যাসে কড়াইটি গরম হলে তাতে পরিমাণ মতো সরিষা তেল দিই। সরিষা তেল গরম হলে তাতে নুন হলুদ দিয়ে মেখে রাখা চাঁদা মাছগুলো দিয়ে দিই। মাছ দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। মাছ ভাজা হলে তুলে নিই। এখন ওই মাছ ভাজার তেলে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে তুলে নিই। সামান্য একটু কালো জিরা, রসুন, পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিই। ভাজা হলে তুলে নিই। এরপর একটি পাটায় মাছগুলো বেটে নিই। কাঁচা লঙ্কা ও ভাজা লঙ্কা বেটে নিই। কাঁচা ও পাকা ভাজা লঙ্কা বেটে নিই। রসুন, পেঁয়াজ ও কালো জিরাও বেটে নিই। সবগুলো বাটা হলে সামান্য একটু নুন, যেহেতু মাছে নুন দিয়েছিলাম তাই পরিমাণ মতো নুন দিচ্ছি, ও সরিষার তেল, ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নিলেই রেডি আমার চাঁদা মাছের ভর্তা। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।